তোমরা বলেছিলে মেয়েটি অপরাধী ছিল। আমি তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। তোমাদের দলে সায় না দিয়ে গর্জে উঠেছিলাম। অনেকক্ষণ পর বুঝতে পারলাম আমার নিতান্ত ভুল হয়েছিল। মেয়েটি নিশ্চিত অপরাধী ছিল। তার অপরাধ ছিল সে আলোকবর্তিকা হতে চেয়েছিল। তার প্রজ্বলিত শিখায় সভ্যতা, সমাজ, রাষ্ট্রের মঙ্গল করতে চেয়েছিল। তার অপরাধ ছিল নবজাতকের সুস্থ জীবন দান। মেয়েটি নিশ্চিত অপরাধী ছিল। তার প্রখর দৃষ্টি রুখে দিতে চেয়েছিল মরদেহের অঙ্গ প্রত্যঙ্গের পাচার, লাগামহীন ভেজাল ওষুধের কারবার, বর্জ্য পদার্থের অবৈজ্ঞানিক প্রয়োগ রুখে দেওয়া। আর মেয়েটির অপরাধ ছিল প্রতিবাদী কণ্ঠস্বর।